এই দেখো আমার সোনাটা এসে বসে রয়েছে। এই দেখো কি দেখছো বাবা? ওই আমার সোনা, দেখো বন্ধুদের মর্নিং বলো তো, মর্নিং বলো, বলো বন্ধুদের মর্নিং বলো, বলো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। বলো বাবু। তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আর মা কি করি সারাদিন বলো সোনা, বলো আমার দুষ্টামি দেখবে সারাদিন, বলো বন্ধুদের, বলো তো সোনা, বলো। দেখো বন্ধুরা, দেখো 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 আমার সোনাটা দেখো, ওই দেখো দরজার নিচে একটু ফুটো আছে, ও কি দেখছে ফুটো দিয়ে, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর ফুটো দিয়ে দেখছে আমার সোনাটা। তো চলো আমরা ঠাকুর ঘরে চলে এসেছি, স্নান টান সেরে এখন ঠাকুর ঘর ঝাড়ু মোছা পোছা করে ঠাকুরের পুজো করে নেব। রাত্রিবেলা সমস্ত রাত্রি বৃষ্টি হয়েছে, তোমাদের ছাদে নিয়ে যাওয়া হয়নি, ছাদ থেকে দেখো ফুল তুলে নিয়ে এসেছি, এতগুলো ফুল পেয়েছি, এই দেখো অনেকগুলো ফুল পেয়েছি। তো এখন এগুলো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন পুজোটা সেরে নেব। চলো সব পরিষ্কার করে ফুল টুল উঠে নিই, মেজে ঘষে বাসনপত্র, তারপরে পুজো সেরে নেব। চলো দেখতে থাকো, পরে দেখাচ্ছি পুজোর পরে।
বাইরের ওয়েদারটা দেখো, সমস্ত রাত্রি বৃষ্টি হয়েছে, এখন রোদ্র উঠে গেছে, রোদ ঝলমলে আকাশটা দেখো। এতক্ষণ থেকে তোমাদের কাছে আসতে পারিনি বন্ধুরা, সকালবেলা থেকে অনেক কাজ ছিল, এখন এলাম সামনে। একদম স্নান করে সকালবেলা কাজকর্ম শেষ করে ঠাকুর ঘরে পুজো সেরে এই এলাম, এসে এই চুল আঁচড়ালাম, একটু মানে পরিষ্কার হলাম, এতক্ষণ হতে পারিনি, তারপরে তোমাদের সামনে এলাম। তো অনেক কাজ রয়েছে, রান্নাবাড়ি রয়েছে, এখন রান্না করব। কি রান্না করি চলো রান্নাঘরে তোমাদের সঙ্গে শেয়ার করব একটু একটু করে যা করব আর কি। বৃষ্টি হচ্ছে সমস্ত রাত্রি, আর ঘরের কাজ কি আছে বলো? লাইফস্টাইল ভিডিও তোমাদের কাছে শেয়ার করি, ছোট্ট ছোট্ট একদম মিনি ব্লগসের মতো, এই যেটুকু করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কিছু না। তো ছাদে যাওয়া যাচ্ছে না, পুরো বৃষ্টি জমে গেছে, সমস্ত রাত্রি বৃষ্টি হয়েছে। তো ফুল তুলে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ঠাকুর ঘরে করলাম। তো চলো এখন একটু ব্রেকফাস্ট করব, অনেক বেলা হয়ে গেছে, ওষুধ খেতে হয়, ব্রেকফাস্ট করে ওষুধ খাবো, তারপরে রান্নাঘরে চলো কি রান্না করি একটু একটু করে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মাছ এসেছে, এইগুলো চাপলা মাছ, অনেকগুলো এসছে, এই যে খুব সুন্দর এইগুলো। এই মাছগুলো দিয়ে সবজি ভালো লাগে, পাঁচমিশালি সবজি চচ্চড়ি খুব টেস্ট হয়। আর এই যে চিংড়ি মাছ, এরকম সাইজের, বেশ ভালোই রয়েছে চিংড়িগুলো।
এই দুই রকম। আর এইখানে দেখো ইলিশ, বেশি বড় ইলিশ আজ আসেনি, ছোট ইলিশ দুটো নিয়ে এসেছে। দেখো এটা ইলিশ। তো এতগুলো মাছ এসেছে বাজার থেকে। ইলিশ মাছের ঝোল কমপ্লিট, ওল আর আলু দিয়ে এরকম হয়েছে দেখতে। আর মাছটা খুব সুন্দর বন্ধুরা, দারুণ একদম রান্নাঘর ম ম গন্ধ হয়ে গেছে ইলিশ মাছের, খুব ভালো। মাছটা যদিও ছোট কিন্তু দারুণ আছে মাছটা, গন্ধ শুনে বোঝা যাচ্ছে। তো চলো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাত নেমে গেছে, ইলিশ মাছের ঝোল হয়ে গেল, পাঁচমিশালি সবজি হয়েছে। চলো এরকম হয়েছে দেখতে। আমি এখন বন্ধ করে দিলাম। এরকম হয়েছে এই যে পাঁচমিশালি সবজি, এরকম হয়েছে দেখতে। আর এই ভাত নেমে গেছে, সব কমপ্লিট। শোনা ভাত খাওয়া হয়ে গেল, সকালবেলার ব্রেকফাস্ট।
এই দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবেলা চানাচুর দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখা হয়েছে আর চা হয়েছে। দুপুরবেলা লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটু বিজি ছিলাম তো অন্য কাজে। তো এখন সন্ধ্যাবেলা আমাদের চা পার্টি হচ্ছে। এই চা খেয়ে এই দেখো
কি করছো Ginger? এই Ginger, খাতা দেখবে তুমি? হুম, তুমি খাতা দেখবে বাবু? Ginger খাতা দেখবে? এই Ginger খাতা দেখার কাছে বসেছ? ঘুংরুটা কোথায় গেছে মা? ঘুন্টু গলার উপরে, আসো ঠিক করে দিই, আসো সোনা।
দেখো জিঞ্জারও খাতা দেখতে চাচ্ছে। তাই দেখো সন্ধ্যাবেলা আবার জিঞ্জারের খাওয়া হচ্ছে। তো আমি আজ ভিডিওটি এইখানেই রাখবো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।